একটা ভালো নোটিশ নিয়ে তোমাদের চলে এসেছি। এখানে রিক্রুটমেন্ট হতে চলেছে, তোমাদের এখানে একটা ভালো পোস্টের রিক্রুটমেন্ট রয়েছে, তারা দেখবে। তো এখানে ডিইও পোস্টের রিক্রুটমেন্ট হচ্ছে, data entry operator data entry operator পোস্টের রিক্রুটমেন্টের জন্য কী কী লাগছে না লাগছে আমি সেগুলো কিন্তু বলে দিচ্ছি। ওকে, তো এখানে প্রথমে ফর্ম রয়েছে, ফর্মটা একবার দেখে নিই আমরা। প্রথমে লিখতে হবে তোমাদের টু বা টু the district লেখা রয়েছে, বীরভূমের জন্য কিন্তু আমাদের রিক্রুটমেন্ট হবে পুরোপুরি। এবং ডাটা এন্ট্রি পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে নেওয়া হচ্ছে। তোমরা ফটোগ্রাফ দেবে এখানে, তোমাদের তোমার নাম কিন্তু বড় হাতের অক্ষরে লিখবে, বাবার নাম দেবে এখানে ভালো করে এখানে লিখবে, বা হাজব্যান্ডের নাম যা থাকবে, পোস্টাল অ্যাড্রেস তোমরা দিয়ে দেবে, পিনকোড অ্যাটাচ করবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে সেলফ অ্যাটেস্টেড কপি, ঠিক আছে, মার্কশিট তুমি সার্টিফিকেট যা থাকবে সেলফ অ্যাটেস্টেড, নিজে কিন্তু অ্যাটেস্টেড করবে। এবং হচ্ছে এখানেও তাই বলেছে, দেখে নেবে ডেট অফ বার্থ, তোমাকে এখানে বলেছে যে অ্যাডমিট কার্ড অথবা মার্কশিট মার্কশিট অ্যাডমিট কার্ড মাধ্যমিকে এবং ইকুইভ্যালেন্ট তোমাকে এজ প্রুফ হিসেবে দিতে হবে। এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স দেবে যদি থাকা থেকে থেকে থাকে এখানে। এবং তোমার এখানে বলছে মোবাইল নাম্বার, ইমেল আইডি, আর তুমি এখানে সাইন করবে, ব্যাস, ওকে হয়েছে। এবারে তোমাকে বলছে যে পোস্টের কী ব্যাপার আমি দেখে নিই, যে application is in sealed envelope, তোমার এখানে ইনভাইট করেছে ডেটা এন্ট্রি অপারেটরের জন্য পিওরলি কন্ট্রাকচুয়াল, ঠিক আছে, টেম্পোরারি বেসিসে নেবে। এবং এটা নিচ্ছে হচ্ছে বীরভূম ট্রেজারি টু, হুম বীরভূম কালেক্টরেটে নেওয়া হচ্ছে একটাই পোস্ট, আঠারো থেকে চল্লিশ বছর এক একসাথে তোমাদের হতে হবে, আঠারো থেকে চল্লিশ। এবং এখানে বলেছে তোমাদের কী কী কোয়ালিফিকেশান লাগে, মিনিমাম কিন্তু বলছে গ্র্যাজুয়েশন, হুম রেকগনাইজড তোমার ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন হতে হবে, অ্যাটলিস্ট ও লেভেল সার্টিফিকেট লাগবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে ডোয়েক থেকে অথবা এনআইএল আইডি থেকে। Higher qualification A B C level of or diploma engineer with computer or I T, B C A, B Tech, B S C honours in computer or equivalent কিন্তু এটা নেবে, অসুবিধা কিছুই নেই। এক্সপিরিয়েন্স গভর্নমেন্ট সেক্টরে কিন্তু কী হবে, প্রেফারেন্স পাবে, হুম অগ্রাধিকার কিন্তু পাবে। টেন ইয়ার বলছে কন্ট্রাকচুয়াল টেম্পোরারি বেসিসে এক বছরের জন্য, এবং রিনিউ হতে পারে, সেটা ডিপেন্ড করবে। রিমিউনারেশন কী বলেছে, ষোলো হাজার টাকা রয়েছে পার মান্থ, অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট রয়েছে ছশো up to five years. Termination এখানে বলছে যদি রিনিউ না হয় থার্টি ডেজ তোমার এখানে নোটিশ, এগুলো কিন্তু পরপর করে বলে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবারে এই নোটিশটা আমি একবার দেখিয়ে দিই। Application invited from eligible qualified candidates from for the post of one vacant data entry operator, হুম এগুলো কিন্তু এখানে তোমার বলা রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের নোটিশ, তো তোমরা সব দেখে নিলে। আর এটা কিন্তু তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি দিয়ে রাখবো সবটাই, তোমাদের কোনো প্রবলেমের কারণ নেই এখানে, এগুলো নিয়ে ভাবতে হবে না। এবং তোমাদের ওয়েবসাইটটাও বলে দিই, W W W dot Birbhum dot gov dot in, হুম ওকে। এবং অ্যাপ্লিকেশান অ্যাকসেপ্ট শুরু করে দিয়েছে, তেইশ সাত থেকে চলছে, তেইশ সাত থেকে মানে শুরু হবে, এবং লাস্ট ডেট সাবমিশন হচ্ছে বারো আট চারটে অবধি, হুম বারো আটে কিন্তু চারটে অবধি নেবে। আর এখানে এক্সট্রা কিছু তোমাদের লাগবে না, আমি পুরোপুরি বলে দিয়েছি সবটাই তোমাদের কিন্তু রোল ফাংশন কী রয়েছে সেটা একবার বলে দিই তোমাদেরকে। রোল ফাংশন বলছে যে bill receiving, call entry, cheque delivery এগুলো রয়েছে, কমপ্লি কম্পিলেশন ওয়ার্ক রয়েছে এখানে, পিপিও এন্ট্রি রয়েছে, অ্যাডভাইস এন্ট্রি রয়েছে এবং স্যাংশন অর্ডার এন্ট্রি রয়েছে এবং আর ডেটা এন্ট্রি রিলেটেড যে কাজগুলো থাকে তোমরা যেগুলো করো বা যেগুলো করে থেকে করেছো কখনো, সেগুলোর উপরে কিন্তু এখানে কাজ রয়েছে। ওকে, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you সবাইকে।